নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর দেখো বন্ধুরা, এই যে বেলি ফুলের গাছটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে। এই সেপ্টেম্বর মাসেও এখনো প্রচুর ফুল ফুটছে। তো কি সেই সার আর কিভাবে এর যত্ন নেবে যে এত সুন্দর গাছটা ফুল দেবে। আর গাছটার পাতাগুলো দেখো বন্ধুরা কত সুন্দর চকচক করছে, পুরো একদম পরিষ্কার ফ্রেশ গাছ, আর ফুলে ভরে যাচ্ছে। প্রতিদিনই প্রচুর ফুল দিচ্ছে। বৃষ্টির জলে তাই অনেক ফুল ঝরে গেছে, এখনো প্রচুর ফুল আছে। প্রায় সেপ্টেম্বর মাস শেষ হতে চললো, এখনো প্রচুর বেল ফুল হচ্ছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর ফুলগুলো ফুটছে। আর তোমাদের বলবো কি খাবার দিলে তোমরা এরকম ফুল পাবে। যখন বেশি শীত পড়ে যাবে তখন কিন্তু ফুল আর হবে না, এখন কিন্তু প্রচুর ফুল দিচ্ছে, যেহেতু ঠান্ডাটা এখন পড়েনি। এই সেপ্টেম্বর মাসটা পুরোই আমরা ফুল দিতে পারি যত্ন করে। দেখতে পাচ্ছ বন্ধুরা প্রতিটা ডগে ডগে কত কুঁড়ি, আর বেল ফুল কিন্তু নতুন ডালে কুঁড়ি আসে। যত এর ডগা পিঞ্চিং করবে ততই নতুন ডালপালা আসবে আর তত বেশি ফুল আসবে। আমরা যেমন সব গাছেই পিঞ্চিং করি ঝাঁকড়া করার জন্য, এটাও তেমনি পিঞ্চিং করতে হবে। আর পিঞ্চিং করলেই নতুন ডালপালা আসবে আর ফুলও প্রচুর আসবে। তার জন্য কি করতে হবে, পিঞ্চিং করার সাথে সাথে খাবারও কিছু দিতে হবে যাতে গাছ ভর্তি ফুল আসে। শুধু পিঞ্চিং করলেই হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর ফুল এসেছে আর পাতাগুলো পুরো সবুজ হয়ে রয়েছে। চলো তোমাদের দেখাই কি খাবার দিলে তোমরা ফুল পাবে এখনো। দেখতে পাচ্ছ বন্ধুরা এই গাছটায় ভর্তি ফুল আছে বলে আমি শেড এরিয়ায় এনে রেখে দিয়েছি, কারণ বৃষ্টির জল পেলে ফুলগুলো সব ঝরে যাবে। আর যদি শেডের নিচে রাখো তাহলে ফুলটা 2-3 দিন থাকবে, তাই জন্য আমি শেডের নিচে রেখে দিয়েছি। আর বেল ফুল ফুটলে পুরো ছাদ বাগান সুগন্ধে ভরে যায়। চলো বন্ধুরা এই যে দেখাচ্ছি তোমাদের খাবারটা, এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ইউজ করা চা পাতা, ধুয়ে শুকনো করে নিয়েছি। আর এটা যেটা দেখতে পাচ্ছ ডিমের খোসা, এটাকেও ধুয়ে শুকনো করা আছে। আমি ডিমের খোসাটাকে এমনি গড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতে গুঁড়িয়ে নিতে পারো। চা পাতার সঙ্গে এই ডিমের খোসাটা মিক্স হয়ে গেছে। এরকম ডিমের খোসাগুলোকে তোমরা চাইলে পাউডার করে নিতে পারো। আর এই যে চা পাতাটা দেখছো, এটা হচ্ছে ইউজ করা চা পাতা, তোমরা চাইলে ফ্রেশ চা পাতাও নিতে পারো। নিয়ে এখানে আমি কিছুটা জল নিয়েছি একটা টবের জন্য, যেটা 6 ইঞ্চি টবেতে আমার গাছটা রয়েছে। এই টবেতে যতটা জল প্রয়োজন ততটা আমি জল নিয়েছি। আর এখানে নিয়ে নেবো 1 চামচ মতো চা পাতা, এটা 1 চামচই আছে। আর এখানে 4টে ডিমের খোসা গুঁড়ো করা আছে।
এই সব কিছুকে নিয়ে আমি ভিজে দিয়ে 24 ঘন্টা রেখে দেবো একদিনের জন্য। একদিনের জন্য যখনই আমি রেখে দেবো, এটা পুরো জলটা লাল হয়ে যাবে। এখানে যদি তোমরা শেষ চা পাতা দাও, সেটাও 24 ঘন্টায় ভিজিয়ে নিতে হবে। আমি এখানে ইউজ করা চা পাতা দিয়েছি, এটাও আমি ভিজিয়ে নিলাম। 24 ঘন্টার জন্য রেখে দেবো। রেখে দিলে যা জলটা লাল হয়ে আসবে। এবারে অন্য একটি পাত্র নিয়েছি। আর এটা যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ফুল আসবে গাছে দিলে প্রচুর পরিমাণে। এটা হচ্ছে কলার খোসা, মানে কলার খোসাটাকে তোমরা ভিজিয়ে পচিয়ে নিয়েও দিতে পারো, বা কলার খোসাটাকে শুকনো করে পাউডার বানিয়ে দিতে পারো। আমি যেটা করেছি এখানে চটজলদি কাজ হবে, এটাকে আমি কলার খোসাকে, 4টে কলার খোসাকে আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর ওটা নিয়ে নিয়েছি। আর এখানে যে 24 ঘন্টা চা পাতাটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এখানে যে 250 ml জল আছে একটা টবের জন্য, এটা দিয়ে দেব। এটা দিয়ে দিলে কি হবে, চা পাতায় যে নাইট্রোজেনটা রয়েছে গাছের গ্রোথ ভালো হবে, গাছ সবুজ চকচক করবে। আর ডিমের খোসায় রয়েছে ক্যালসিয়াম, গাছ প্রয়োজনীয় পুষ্টিটা পেয়ে যাবে। আর কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যেটা গাছে ফুল আসবে। এটা যদি 10 দিন অন্তর একবার করে গাছে দেয়া যায়, তাহলে গাছে অন্য কিছু সার লাগবে না, প্রচুর ফুলে গাছ ভরে যাবে। আমি এরকমই খাবার দিই লিকুইড। যেহেতু একটু বর্ষাকাল, টবের মাটিটা শুকিয়ে গেলে তবেই এই লিকুইড খাবারটা দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, জলটা দেওয়ার সাথে সাথে টবের মাটিতে টেনে নিয়েছে। এরম তোমরা 10 দিন অন্তর দেবে, এটা তো বললাম। আর এই গাছে যদি পোকা লাগে তাহলে কাকা কীটনাশক সপ্তাহে একদিন করে স্প্রে করতে পারো বিকালের দিকে। আর এই বেলি ফুল গাছ সম্পূর্ণ রোদ পাবে এমন জায়গাতে রাখতে হবে, তবে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। আমি যেভাবে পরিচর্যা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে ভালো লাগলে। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।